ও বিশ্ববিদ্যালয়গুলোতে মানববন্ধন কর্মসূচি হবে। আপনারা সবাই শান্তিপূর্ণভাবে মানববন্ধনে অংশগ্রহণ করুন এবং একটা জনমত গঠন করুন যে আমরা অবৈধ কোনো গণবিজ্ঞপ্তি চাই না এবং এনটিআরসির পরিপত্র অনুযায়ী নিয়োগ চাই। আমাদের দাবি একটাই, এনটিআরসি যে আইন আছে সেই আইন অনুযায়ী অনুযায়ী যেন এনটিআরসি তাদের কার্যক্রম পরিচালিত করে। এবং আপনাদের কাছে এটাই অনুরোধ, আপনারা আমাদের দাবিটা পূরণের জন্য শান্তিপূর্ণভাবে নিজ নিজ বিভাগীয় শহর এবং বিশ্ববিদ্যালয় এবং সরকারি কলেজের সামনে শান্তিপূর্ণভাবে মানববন্ধন করুন এবং জনমত গঠন করুন। ইনশাআল্লাহ আমাদের আঠারোতমদের রেজাল্ট, নিয়োগ এবং গণবিজ্ঞপ্তি সুষ্ঠুভাবে সম্পন্ন হবে। সবাইকে ধন্যবাদ এবং আগামীকালের কর্মসূচি বিশেষভাবে পালন করানোর জন্য অনুরোধ করা হলো। বাকি আছে তারপর ভাইবা।
আমাদের প্রথম দাবি, আঠারোতম চূড়ান্ত রেজাল্টের আগে কোনো বিশেষ গণবিজ্ঞপ্তি নয়। আমাদের দ্বিতীয় দাবি, আঠারোতম পরীক্ষার্থীদের লিখিত রেজাল্ট সেপ্টেম্বরের মধ্য দিয়ে সেপ্টেম্বর মাসের মধ্য দিয়ে অক্টোবরে ভাইবা সম্পূর্ণ করে দ্রুত ফলাফল প্রকাশ করতে হবে। আমাদের তৃতীয় দাবি, শিক্ষক সংকট দূরীকরণে আঠারোতম প্রার্থীদেরকে অগ্রাধিকার দিতে হবে। আমাদের চতুর্থ দাবি, ষাট হাজার জাল সনদধারীদের নিয়োগ বাতিল করতে হবে। আমাদের পঞ্চম দাবি, এনটিআরসির পরিপত্র অনুযায়ী নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। আমাদের ষষ্ঠ দাবি, ডিসেম্বরের মধ্যে আঠারোতম প্রার্থীদের নিয়ে গণবিজ্ঞপ্তি দিতে হবে। আমাদের সপ্তম দাবি, অটো এমপিও চালু করতে হবে। আমাদের অষ্টম দাবি, এক থেকে বারোতমদের জন্য আদালতের যে রায় দিয়েছে সেই রায়কে পুনর্বহাল রাখতে রাখতে হবে। পঁয়ত্রিশ ঊর্ধ্ব যারা, তাদেরকে আদালত থেকে অবৈধ ঘোষণা করেছে। আমরা চাই এনটিআরসি পরিপত্র অনুযায়ী যাদের বয়স পঁয়ত্রিশের মধ্যে আছে তাদেরকে নিয়োগ দেওয়া হোক। এবং আমাদের নবম এবং সর্বশেষ দাবি, সেটি হচ্ছে বৈষম্যমূলক গণবিজ্ঞপ্তি প্রত্যাহার করতে হবে। এ হচ্ছে আমাদের নয়টি দাবি এনটিআরসির। আগামীকাল আমাদের আমার কর্মসূচি আছে, আমাদের বিভাগীয় শহর বিভাগীয় শহরগুলোতে আমাদের যারা হচ্ছে আঠারোতম প্রত্যাশী ভাই যারা ভাই বোনেরা আছেন এবং তারা হচ্ছেন বিভাগীয় পর্যায়ে তাদের তারা কর্মসূচি পালন করবেন এই বিশেষ মানববন্ধন আর কি, বিশেষ গণবিজ্ঞপ্তির বিরুদ্ধে মানববন্ধন কর্মসূচি।
বিভাগীয় শহর বিভাগীয় শহর এবং বিশ্ববিদ্যালয়গুলোতে মানববন্ধন কর্মসূচি পালন করতে
হ্যাঁ, বিভাগীয় শহর এবং প্রত্যেক বিশ্ববিদ্যালয়ে মানববন্ধন কর্মসূচি শান্তিপূর্ণভাবে পালন করবেন। যদি দাবি না দাবি না আদায় পরবর্তী কর্মসূচি আমরা ঘোষণা করব,
পরবর্তী আমরা কর্মসূচি সেটা আমরা আর সিদ্ধান্ত নেব অবস্থার উপরে।
সেটা আমরা পরবর্তীতে আমরা জানাবো আর কি।
আমরা আমাদের কথা হচ্ছে একটা সার্কুলার রানিং চলমান আছে, এই সার্কুলার সার্কুলারটাকে ওভারটেক করে কিভাবে তারা একটা বিশেষ গণবিজ্ঞপ্তি দিতে চায়, কারণ তারা ম্যাক্সিমাম ফোরটি থেকে ফোরটি ফাইভ আর আমরা আছি পঁচিশ থেকে তিরিশের মধ্যে। তাদের তরুণ সমাজকে উপেক্ষা করে তারা কেন একটা ব্যাকডেটেড এবং যাদের বয়স পঁয়ত্রিশ থেকে চল্লিশ চায় না, আমরা আমাদের দাবি হচ্ছে, আর আমি বলি দাবি অনুযায়ী দাবি অনুযায়ী যে আইন আছে এনটিআরসি আইন যেন যথাযথভাবে পালিত হয়।
আমরা বিশেষ আমরা নীতিমালার বহির্ভূত।
নীতিমালায় বয়স হলো পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ ঊর্ধ্ব কেউ নিয়োগ পাবে না। সে অনুযায়ী যারা এক থেকে বারোতম নিবন্ধনধারী আছে তাদের বয়স সবারই পঁয়ত্রিশ ঊর্ধ্ব। এই আইন অনুযায়ী তারা এই এই এনটিআরসির নীতিমালার আলোকে তারা নিয়োগ পেতে পারে না। কিন্তু একটি কুচক্রী মহল বিশেষ একটি গণবিজ্ঞপ্তির আয়োজন করতে যাচ্ছে। এর বিরুদ্ধে আমাদের অবস্থান, যদি এক বিশেষ গণবিজ্ঞপ্তি দেওয়া হয় তাহলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবো আমরা যারা আঠারোতম নিবন্ধনধারী আছে, আঠারোতম যারা ফলপ্রার্থী তারা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হব এবং সামনে যারা উনিশতম নিবন্ধন দিতে আগ্রহী এরাও বেশি ক্ষতিগ্রস্ত হবে। এজন্য আমরা চাই না যে এই সময় কোনো একটি বিশেষ গণবিজ্ঞপ্তি হোক এবং এদেরকে নিয়োগ দেওয়া নিয়োগ দেওয়া হোক, এটা আমরা চাই না।
আমাদের আন্দোলন চলছে। আপনারা জানেন যে এনটিআরসি কর্তৃক একটি বিশেষ গণবিজ্ঞপ্তির কথা বলা হচ্ছে, যেটা সম্পূর্ণ অযৌক্তিক। এখানে পঁয়ত্রিশ প্লাস যারা রয়েছে তাদেরকে নিয়োগের একটা ব্যবস্থা চলছে। এর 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 বিপক্ষে অবস্থান স্বরূপ আমরা আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার্থীরা আমরা আমাদের কূটনৈতিক কার্যক্রম চলমান রয়েছে এবং আমরা আগামীকালকে আমাদের কর্মসূচি রয়েছে, সে বিষয়ে আমরা কর্মসূচি ঘোষণা করব। এখন এই বিষয়ে আমাদের কর্মসূচি ঘোষণা দেবেন আমাদের অন্যতম সমন্বয়ক মোহাম্মদ এখলাসুর রহমান রিজু ভাই।